একসময় তিনি ছিলেন অনেকের চোখে ন্যায় বিচারের প্রতীক, সত্যের পক্ষে অটল সৈনিক। কিন্তু সময়ের স্রোতে তিনি যেন নিজের অবস্থান হারিয়েছেন। আসিফ নজরুল একজন ব্যক্তিত্ব যিনি একদিকে শিক্ষক, লেখক, সাংবাদিক, অন্যদিকে রাজনৈতিক মতবাদের ঘূর্ণিপাকে আটকে যাওয়া এক বিতর্কিত চরিত্র। তার জীবন ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক মহলে একটি চিরচর্চিত বিষয়। একদা তিনি ছিলেন যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ, কিন্তু সময়ের সাথে সাথে তার বক্তব্য ও অবস্থানের পরিবর্তন তাকে অনেকের কাছে প্রশ্নবিদ্ধ করেছে। চলুন জেনে আসা যাক আসিফ নজরুলের জীবনের বিভিন্ন দিক, তার বক্তব্যের দ্বৈততা এবং তার সমালোচনার কারণগুলো সম্পর্কে। আসিফ নজরুলের জীবনের শুরুটা ছিল সাধারণ, কিন্তু তার শিক্ষাগত পথচলা তাকে একটি বিশিষ্ট অবস্থানে নিয়ে যায়। আমিনুল হক পলাশ নামে একজন ব্যক্তির ফেসবুক পোস্টে দাবি করা হয়, আসিফ নজরুল 1986 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে এই দুই ডিগ্রিতেই তার ফলাফল ছিল সেকেন্ড ক্লাস। এই তথ্য সত্য হলে এটি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। তবে শিক্ষাগত ফলাফলই একজন ব্যক্তির যোগ্যতার একমাত্র মাপকাঠি নয়। আসিফ নজরুল পরবর্তীতে তার কর্মজীবনের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিশ্ববিদ্যালয় জীবন শেষে তিনি সাংবাদিকতার পথ বেছে নেন। 1989 সালে সাপ্তাহিক বিচিত্রায় যোগ দেন এবং সেখানে তার প্রতিবেদন তৎকালীন সমাজে বেশ আলোড়ন সৃষ্টি করে। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে তার প্রতিবেদন সাঈদী সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান তার সাংবাদিকতার দক্ষতার প্রমাণ বহন করে। এই প্রতিবেদনটি তাকে একজন নির্ভীক সাংবাদিক হিসেবে পরিচিতি দেয়। তখন বিচিত্রার সম্পাদক ছিলেন শাহরিয়ার কবির, যিনি ঘাতক দালাল নির্মূল কমিটির একজন প্রধান ব্যক্তিত্ব ছিলেন। এই সংযোগের মাধ্যমে আসিফ নজরুল ঘাতক দালাল নির্মূল কমিটিতে যুক্ত হন এবং সেখানে দাপ্তরিক কাজের দায়িত্ব পান। আমিনুল হক পলাশের দাবি অনুযায়ী আসিফ নজরুলের উপর দায়িত্ব ছিল সারা দেশ থেকে সংগৃহীত যুদ্ধাপরাধের প্রমাণ কম্পাইল করা। এই দায়িত্ব পালনের সময় তিনি নাকি সকল তথ্য ও ডকুমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৎকালীন প্রধান এরশাদুল বারীর হাতে তুলে দেন। পলাশের মতে এই ঘটনার মাধ্যমে আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকের পদ বাগিয়ে নেন। এই অভিযোগ সত্য হলে এটি তার ক্যারিয়ারের একটি বিতর্কিত অধ্যায়। তবে এই দাবির পক্ষে দালিলিক প্রমাণের অভাব রয়েছে এবং এটি কেবল সামাজিক মাধ্যমেই প্রচারিত একটি অভিযোগ হিসেবে বিবেচিত হতে পারে। শিক্ষক হওয়ার পর তিনি কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে যুক্তরাজ্যে পড়তে যান। এই সময় তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা চলমান ছিল বলে দাবি করা হয়। এই অভিযোগটিও তার জীবনের আরেকটি বিতর্কিত বিষয়। তবে তিনি যুক্তরাজ্য থেকে ফিরে এসে ধীরে ধীরে তার পূর্বের অবস্থান থেকে সরে আসেন এবং নতুন ভূমিকায় আত্মপ্রকাশ করেন। 2009 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া শুরু করলে আসিফ নজরুল টেলিভিশন টকশোতে এ বিষয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেন। যেখানে তিনি একসময় যুদ্ধাপরাধীদের বিচারের পক্ষে ছিলেন, সেখানে শাহবাগ আন্দোলনের সময় তিনি এই আন্দোলনকে ন্যায় বিচারের পরিপন্থী বলে সমালোচনা করেন। এই অবস্থান পরিবর্তন তাকে অনেকের কাছে প্রশ্নবিদ্ধ করে। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শাহবাগে যখন তরুণ প্রজন্ম রাস্তায় নেমেছিল, তখন আসিফ নজরুলের এই বক্তব্য অনেককে হতাশ ও ক্ষুব্ধ করে। তার এই পরিবর্তিত অবস্থান কেবল শাহবাগ আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। কিছুদিন আগে তিনি শেখ হাসিনা সরকারের অপরাধকে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর বর্বরতার সাথে তুলনা করেন। এই বক্তব্য তাকে আরও তীব্র সমালোচনার মুখে ফেলে। চাপের মুখে তিনি দুঃখ প্রকাশ করলেও এই ঘটনা তার দ্বিচারিতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। আসিফ নজরুলের বক্তব্যে দ্বিচারিতার অভিযোগ নতুন নয়। তিনি এক এক সময় এক এক রকম কথা বলে থাকেন, যা তার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। উদাহরণস্বরূপ, শেখ হাসিনার সরকার পতনের আগে তিনি দাবি করেছিলেন যে ২৬ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করছে। এই বক্তব্যটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেলেও এই দাবির পক্ষে কোনো তথ্যভিত্তিক প্রমাণ দিতে পারেননি। এই ঘটনা তার বক্তব্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরও প্রশ্ন তুলেছে। এছাড়া আসিফ নজরুল একবার বলেছিলেন, হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। এই বক্তব্য তার মানুষের প্রতি দায়বদ্ধতার কথা প্রকাশ করলেও বাস্তবে তিনি এই প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছেন বলে সমালোচকরা মনে করেন। অন্তর্বর্তী সরকারের আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর আসিফ নজরুলের কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক। তিনি সংস্কার, বিচার এবং পরিবর্তনের কথা বলেছিলেন, কিন্তু বাস্তবে তার দায়িত্ব পালনের সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। মামলা বাণিজ্য এবং আইনের অপব্যবহারের অভিযোগ বেড়েছে। এই পরিস্থিতির জন্য তার উপরও দায় বর্তায়। সমালোচকদের মতে তিনি মুখে ফেনা তুলে সংস্কারের কথা বললেও বাস্তবে তার কাজ তেমন কোনো ইতিবাচক প্রভাব ফেলতে পারেনি। আসিফ নজরুল শুধু শিক্ষক বা উপদেষ্টাই নন, তিনি একজন লেখকও। তার প্রথম উপন্যাস ক্যাম্পাসের যুবক বিতর্কের জন্ম দিয়েছে। এই উপন্যাসে তিনি তিন্নি হত্যা মামলার আসামি গোলাম ফারুক অভিকে ইতিবাচকভাবে উপস্থাপন করেছেন। এই অভির সাথে তার ক্যাম্পাস জীবনের ঘনিষ্ঠতার বিষয়টিও সামাজিক মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই ঘটনা তার লেখক হিসেবে নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। আসিফ নজরুলের সমালোচনার মূল কারণ তার অবস্থানের অস্থিরতা। তিনি যখন যে পক্ষে কথা বলেন সেটি তার সুবিধা অনুযায়ী পরিবর্তিত হয় বলে অভিযোগ আছে। একদিকে তিনি যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, অন্যদিকে শাহবাগ আন্দোলনকে সমালোচনা করেছেন। তিনি শেখ হাসিনার সরকারের সমালোচনা করেছেন, কিন্তু তার নিজের দায়িত্ব পালনের সময় তিনি প্রত্যাশিত ফলাফল দিতে ব্যর্থ হয়েছেন। তার বক্তব্যে তথ্যের অভাব এবং অসঙ্গতি তাকে আরও বিতর্কিত করেছে। তবে আসিফ নজরুল একজন বহুমুখী ব্যক্তিত্ব। তিনি শিক্ষক, সাংবাদিক, লেখক এবং এখন সরকারি উপদেষ্টা। তার জীবনের বিভিন্ন পর্যায়ে তিনি প্রশংসিত হয়েছেন, আবার সমালোচিত হয়েছেন। তার অবস্থানের পরিবর্তন, বিতর্কিত বক্তব্য এবং দায়িত্ব পালনে ব্যর্থতা তাকে অনেকের কাছে প্রশ্নবিদ্ধ করেছে। তবে তার জীবন থেকে আমরা একটি শিক্ষা পেতে পারি: নীতি ও সততার সাথে অটল থাকা যে কোনো ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসিফ নজরুলের গল্প আমাদের এই কথাই মনে করিয়ে দেয়।